যারা কবর জগতে শুয়ে আছে, যারা আমাদের মতো মানব, আমাদের মতো জিন্দেগি ছিল, যারা আমাদের মতো সংসার করেছে, যারা আমাদের মতো ঘর সংসার নিয়ে ব্যস্ত ছিল, যারা আমাদের মতো এইরকম বাজারঘাট নিয়ে ব্যস্ত ছিল, স্ত্রী নিয়ে ব্যস্ত ছিল, আজকে তারা কোথায়? এই দুনিয়ার মায়া ছেড়ে চলে গেছে। আজকে আমি আপনি বুঝতে পারছি না, ঈদুল আজহা শেষ করেছি, আমাদের জন্য আনন্দ বয়ে আনছে। আজকে এলাকার মানুষের জন্য বড় ঈদের দিন, বড় ঈদের দিন। তারা কবর থেকে ডাক দে বলে, আমার ছেলেরা রে, আমার মেয়েরা রে, আজকে আমাদের আনন্দের দিন, আমরা অপেক্ষা আছি। আজকে কবরে অনেক দিন কিছু পায় না, অনেক দিন কেউ কিছু দেয় না। আদরের ছেলে তুমি ভুলে গেছো, আদরের মেয়ে ভুলে গেছো, আদরের সন্তানেরা ভুলে গেছো। আজকে মহল্লাবাসী এক জায়গায় বসে আমাদের জন্য কিছু সব রেসানি করবে। কারণ মৃত্যুর পরে এক নাম্বার কাজ হলো মানুষের জন্য মাগফিরাত কামনা করা। এক নাম্বারই হলো মাগফিরাত কামনা করা, দুই নাম্বার হলো তাদের জন্য সব পৌঁছানো। সুবহানাল্লাহ বলা যাবে না? আর একটু জোরে। তিন নাম্বার হলো কবরটা সবচেয়ে সাত নাম্বার হলো কবরটা জিয়ারত করা। মৃত্যুর পর সাতটা হক থাকে একজন সন্তানের বাবা মায়ের প্রতি, কিন্তু দেখা যায় অনেক সন্তান কবরের পাশে যায় না, মা বাবার দেখার খবর নেই না। এর চাইতে কপাল পোড়া দুনিয়ায় থাকতে পারে না। দুনিয়ার জিন্দেগিতে বেঁচে থাকতে সাতটা হক, ইন্তেকালের পরে সাতটা হক, এই 14টা হক প্রতিটা পিতামাতা সন্তানের প্রতি রয়েছে। এই সন্তানগুলো যদি আদায় না করে, আল্লাহর আদালতে আল্লাহর দরবারে জবাব দেওয়ার মতো ক্ষমতা থাকবে না। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার? একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা। এ মদিনায় যাইতে পারলাম না রে আমি, দেখতে পারলাম না মদিনা যাইতে পারলাম না রে আমি, দেখতে পারলাম না। মহব্বতে বলেন মদিনায় যাইতে পারলাম না রে আমি, দেখতে পারলাম। কোথায় আছেন গো মায়ার নবী, আমি আসে কোন আশায় আছি, কোথায় আছেন গো মায়ার নবী? আমি আসে কোন আশায় আছি, দেন দেখা দেন দয়াল নবী, দূরে রাইখো না গো নবী, দিদার পাইলাম না মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না মদিনা, যাইতে পারলাম না মদিনা। এ দুনিয়ার মুসলমান, আমি বলতেছিলাম সিনার খবর মনের খবর কে রাখে? আল্লাহ। আল্লাহ চোরকেও আল্লাহর ওলি বানাইতে পারে, একজন কৃষককেও আল্লাহর ওলি বানাইতে পারে। এ মুসলমান, আপনার এলাকায় আল্লাহর ওলি অনেক, পীর সাহেব অনেক, অনেকের মনে ধারণা। এই কথা বলে আমি আপনাদেরকে শুরু করি। আমার আল্লাহ বলেন সূরা ইউনূসের মধ্যে 11 নম্বর পারা 62 নম্বর আয়াত, আল্লাহ নিজে বলে, আলা সাবধান, ইন্না নিচ্চালা ইন্না উদাল্লাহি, আল্লাহর তরফ থেকে যারা ওলি হয়, লা নাই খাউফুন শব্দের অর্থ ভয়, ওলা যদি অবস্থান করে, হুম ওদের উপরে যেন তাদের কোনো চিন্তা নাই, ভাবনা নাই। ওলি বানায় আমার আল্লাহ। ও মুসলমান শুনে নাও, পৃথিবীর কোন মানুষ আল্লাহর ওলি বানানোর ক্ষমতা রাখে না। পৃথিবীর কোন মানুষ এইটা বানানোর দায়িত্ব তাদের দেয়া হয় নাই। এটা বানায় স্বয়ং আমার আল্লাহ। আল্লাহর মাহবুব বান্দা হয়, বানায় আমার আল্লাহ। রাসূল বলে মেরকাত সরে মেরকাতের দশম খণ্ড 722 নম্বর পৃষ্ঠা, তাফসিরুল বায়ান পঞ্চম খণ্ড 524 নম্বর পৃষ্ঠা। রাসূল বলে, আলা সাবধান, ইন্না নিশ্চয়, আলা ইন্না উলিয়াল্লাহি, আল্লাহর তরফ থেকে যারা ওলি হয়, লা ইয়ামুত, তাদের মৃত্যু নাই। অসংখ্য আল্লাহর ওলি বাংলার জমিনে। এই কথাগুলো বলে আমি মেন আলোচনায় চলে যাব। আজকে আল্লাহ কাকে এখান থেকে মাফ করে দিবে কেউ বলতে পারি না, কাকে এখান থেকে জান্নাতি করবে কেউ বলতে পারি না।
আবার কে জাহান্নামে যাবে কেউ বলতে পারি না। এখানে কে কোন নিয়তে এসেছে, আল্লাহ সবাই রে যেন মাসুমের মাসুম বানায় দেয়, সবার জিন্দেগির গুনাহগুলো আল্লাহ যেন মাফ করে দেয়, আল্লাহ যেন সবার বাজানে হায়াতের মধ্যে বরকত দান করে, আল্লাহ যেন সংসারের মধ্যে বরকত দান করে, আল্লাহ যেন সমাজের মধ্যে রহমত দান করে, আল্লাহ যেন গোটা গোষ্ঠী সমাজের মধ্যে যেন রহমতে ভরপুর করে দেয়। আজকে এই মাহফিলের ওসিলায় আল্লাহ যেন গোটা এলাকা, গোটা বিশ্ববাসীর গুনাহগুলো মাফ করে দেয়। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা ওয়ালা আলি। হে মুসলমান, গভীর মনোযোগ, গভীর মনোযোগ। কিছু কথা আমি বলে যে আল্লাহ কখন কারে কবুল করে ফেলে, কখন কার দোয়া কবুল করে, কখন কার কথা। মুসলমান জুনায়েদ বাগদাদি, বাগদাদ নগরে বিখ্যাত একজন আল্লাহর ওলি, নাম হলো হযরত জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। ইনি জগৎ বিখ্যাত একজন আল্লাহর ওলি, নাম কি? জোরে বলেন নাম কি? জুনাইদ বাগদাদি। বাগদাদ শহরে, বাগদাদ নগরে বিশাল একজন আল্লাহর ওলি, জিতুলি আল্লাহদের মাহফিল, তরিকাতের মাহফিল। এরপরে আমি শরিয়াতের আলোচনায় যাব, একটু কথা বললে আপনারা বুঝতে পারবেন। এই জুনাইদ বা মুসলমান শুনে নেন, খাজা হযরত জুনাইদ বাগদাদি উনি ছিলেন তৎকালীন জামানায় একজন আল্লাহর মহান ওলি। ওনার বাড়িতে আসলেন একজন চোর, আর চুরি করতে এসেও হয়ে গেলেন আল্লাহর ওলি। বাজান একটু দেলের কান্ডা লাগায় শোনেন, একটু দেলটা লাগায় শোনেন, তাহলে বুঝতে পারবেন কখন আল্লাহ কারে হেদায়েত দান করে। কখনো সারা জীবন ভরে নামাজ পড়েছেন, কলমা পড়েছেন, সারা জীবন ভরে বন্দেগি করেছেন, মৃত্যুর আগে ঈমান হারায়া কবরে চলে গেছেন, আবার সারা জিন্দেগি ভরে অন্যায় করেছেন, এমন একটা কর্ম করেছেন আমার আল্লাহ রাজি হয়ে গেছে, খুশি হয়ে গেছে, ঈমানের সঙ্গে মৃত্যু হয়ে গেছে, হবেন জান্নাতি। জোরে জোরে চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ, আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার, আরো জোরে জোরে চিল্লায় বলেন আল্লাহু আকবার, মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা। আরো জোরে বলেন আল্লাহ।
সাইয়্যিদিনা
এ ভাইরা আমার, বন্ধুরা আমার, গভীর মনোযোগ। তৎকালীন জামানায় চোরটার নাম ছিল ইবনে সাবাত। নাম কি? আরো জোরে বলেন, ইবনে সাবাত। তৎকালীন জামানার মধ্যে বিখ্যাত একজন চোর। জুনাইদ বাগদাদির বাড়িতে আসলেন রাত্রে অন্ধকারে চুরি করতে। গভীর মনোযোগ, কথাগুলো দিলের কান্ডা লাগা শুনে নিবেন, কাজে লাগবে আপনাদের, আপনার কাজে লাগবে, আমার জিন্দেগি কাজে লাগবে। জগৎ বিখ্যাত একজন চোর, তিনি হয়ে গেলেন আল্লাহর ওলি। আল্লাহ কাকে কখন আল্লাহর দপ্তরে নাম লিখে নেন কেউ বলতে পারি না। ফকরগিরি করো না, আমলের বাহাদুরি করো না, ইমানের বাহাদুরি করো, ইমান নিয়ে যেন মরতে পারো। আমলের বাহাদুরি করো না, আমি এত আমল করি, আমি এত আমল করি, এত দান করি, ফকর বন্ধ করো। এত ফকর করো আল্লাহ তুমি যেন আমার ইমান হারা করো না, বেলালের মতো ইমান দিও, ওই মুসলমান ওয়াসকরনির মতো ইমান দিও, ও মুসলমান হাবশি বেলালের মতো ইমান দিও, আবু বক্কারের মতো ইমান দিও, হযরত উমরের মতো ইমান দিও। এমন ইমান আমাদের দিও যেন ইমান থেকে বঞ্চিত হয়ে যায় না। লা ইলাহা, নাই কোনো ইলাহ ইল্লাল্লাহু, এক আল্লাহ ছাড়া। এ মুসলমান, নাই কোনো মাবুদ এক আল্লাহ ছাড়া গো, নাই কোনো মাবুদ এক আল্লাহ ছাড়া, ইল্লাল্লাহ, নাই কোনো মাবুদ এক আল্লাহ ছাড়া। আল্লাহকে পাওয়ার একমাত্র ঠিকানা মাধ্যম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে চিল্লা বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে চিল্লা একবার বলা যাবে না মারহাবা, আর একটু জোরে জোরে চিল্লা বলেন আল্লাহু আকবার। মহব্বতে চিল্লা একটু দূর শরীফ পড়েন আল্লাহুম্মা। ওয়ালা। এ ভাইরা আমার, বন্ধুরা আমার।